প্রায় বিশ বছর পর নতুন কুড়ির আয়োজন। নতুন কুড়ি মানেই নতুন উচ্ছ্বাস, শিশু কিশোরদের প্রতিভার স্ফুরণ ঘটাবার দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম। এবারে নতুন কুড়িতে আমি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছি। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আমি প্রথম ডাক পেলাম। বিটিভি ভবনে গেলাম, গিয়ে দেখি শত শত শিশু কিশোর। অসাধারণ একটা পরিবেশ, সবার মাঝেই বিপুল উদ্দীপনা এবং আগ্রহ। শুরু হয়ে গেল বিচার কাজ। আমার সঙ্গে ছিলেন নাট্য সংগঠক খন্দকার শাহ আলম ভাই এবং সঙ্গীত শিল্পী সাদমান পাপ্পু। প্রথম দিনের পর্বে ছিল ঢাকা বিভাগের প্রাথমিক বাছাই। সেখানে আমার সবচেয়ে মজার অভিজ্ঞতা হচ্ছে যে একজন এসে আল মাহমুদের কবিতা আবৃত্তি করলো, তাও আবার নোলক কবিতা। আপনারা অনেকেই হয়তো জানেন এই নোলক কবিতায় আমি সুর দিয়েছি।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে, আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, ও হেথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে।
আমার এই কবিতা আমার মায়ের সোনার নোলক, মানিক সুর করেছে, খুবই ভালো সুর হয়েছে এবং আমার কাছে খুব পছন্দ হয়েছে।
তো আমার মনের মধ্যে একটা নতুন ধরনের উদ্দীপনা তৈরি হলো যে আমি কিংবদন্তি কবি আল মাহমুদের এই নোলক কবিতার বিচার কাজে অংশ নিতে পারলাম। অসাধারণ ছিল প্রথম দিনের অভিজ্ঞতা। ভেতরে ভেতরে দুর্দান্ত অনুপ্রেরণা পেয়েছি। নতুন কুড়ির বিচারক হিসেবে দ্বিতীয় দিনটি ছিল আট অক্টোবর দু হাজার পঁচিশ। আমার সঙ্গে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন শ্রদ্ধেয় শিল্পী সুজিত মুস্তফা ভাই এবং শ্রদ্ধেয় আরেক শিল্পী ডক্টর নাশিদ কামাল আপু। অনেক চমৎকার কেটেছে দিনটি। আমার জন্যে তো সোনায় সোহাগা অবস্থা। কেন? এর কারণ হচ্ছে এক প্রতিযোগী এলো, এসে বলল এবার আমি যে হামটি পরিবেশন করব তার কথা এবং সুর আমিরুল মোমেনীন মানিকের। তো আমার সাথে থাকা দুজন বিচারক খানিকটা চমকে উঠলেন। সুজিত মুস্তফা ভাই তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি এই গীতিকার সুরকারকে চেনো?
ওই শিশু শিল্পী তখন বলল যে না, আমি চিনি না। তখন সুজিত ভাই আবার বললেন যে আচ্ছা, এই আমাদের তিনজনের মধ্যেই একজন আছেন যিনি আমিরুল মোমেনীন মানিক, তো তুমি বলো তো এখন ধারণা করো তো কে তিনি? তখন শিশু শিল্পী সুজিত ভাইয়ের দিকে আঙ্গুল তুলে দেখালো। আমরা তিনজনেই হো হো করে হেসে উঠলাম। তো এটা একটা দারুণ অভিজ্ঞতা যে বিচার কাজ করতে গিয়ে প্রতিযোগীর কণ্ঠে নিজের গান শোনা, অসাধারণ।
দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব।
সেই দিন আমাদের বিচার কার্যক্রম দেখতে এলেন বিটিভির মহাপরিচালক সম্মানিত মাহবুবুল আলম গোরা স্যার, সাথে ছিলেন বিটিভির মহাব্যবস্থাপক নুরুল আজম পবন ভাই। অসাধারণ কেটেছে সেই দিনটিও, অন্যরকম একটা অভিজ্ঞতা।
আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল বাগিচায় বুলবুলি তুই কোন শাখাতে দিসনে আজি দোল।
আমার জন্যে দ্বিতীয় দিনে আরেকটা মজার অভিজ্ঞতা হচ্ছে, আমি যখন বিচারের বুথে প্রবেশ করলাম, সঙ্গে সঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করে ডক্টর নাশিদ কামাল আপু বললেন, হে আমিরুল মোমেনীন মানিক, তুমি কেমন আছো? আমার সঙ্গে এর আগে কখনো কথা হয়নি আপুর। তিনি বললেন যে আমি তো তোমাকে চিনি, আমি তো তোমাকে জানি, তোমাকে অনেক দিন ধরেই খুঁজছিলাম, আজকে পেয়ে গেলাম। তোমাকে একটা পরামর্শ দেই, তুমি যে প্রতিদিনই নানা বিষয়ে বিশ্লেষণ করো, বিশ্লেষণের শুরুতে তোমার নাম বলো আমিরুল মোমেনীন মানিক। এখন থেকে এটা আর বলবে না, এটা আমার কাছে ভালো লাগে না। আমি এই পরামর্শটা খুব ভালোভাবে নিলাম। পরক্ষণে তিনি বললেন যে তোমার একটা গান তো আমাদের ময়না শিখিয়েছে। ময়না মানে হচ্ছেন প্রখ্যাত কণ্ঠশিল্পী ফেরদৌসী রহমান। এখানে একটু জানিয়ে রাখি যে আমাদের বাংলাদেশের সুর সম্রাট মরহুম আব্বাস উদ্দিনের তিন সন্তান, একজন হচ্ছেন বিচারপতি মুস্তফা কামাল, আর অন্যজন মোস্তফা জামান আব্বাসী, আর মেয়ে যিনি তিনি হচ্ছেন ফেরদৌসী রহমান। ডক্টর নাশিদ কামাল আপু হচ্ছেন বিচারপতি মুস্তফা কামালের কন্যা, তার মানে ফেরদৌসী রহমান তার ফুপু। ফুপুকে তিনি সবসময় ময়না বলে ডাকেন। আপনারা অনেকেই হয়তো জানেন আমার একটা মা বিষয়ক গান, আমি যখন হাঁটতে শিখিনি, এটা বিটিভিতে ছোটদের গান শেখাবার আসরে পরম শ্রদ্ধেয় ফেরদৌসী রহমান তিনি চার পর্বে এক মাস ধরে শিখিয়েছিলেন। সেই স্মৃতিচারণও নাশিদ কামাল আপু করলেন। আরেকটা সারপ্রাইজ দিলেন তিনি, তিনি সেই গানটার কিছু অংশ গেয়েও শোনালেন।
আমি বলতে শিখিনি তখন আমার মা আমার মনের কথা বুঝতে পেরে ভাষা বুঝেছে,
আমার মনের ভাষা বুঝেছে। নিজের জীবন তুচ্ছ,
নিজের জীবন তুচ্ছ করে বড় করেছে, নিজের জীবন তুচ্ছ করে বড় করেছে।
নিজের জীবন তুচ্ছ করে বড় করেছে। যখন আমি হাঁটতে শিখিনি, যখন কথা বলতে শিখিনি,
তখন কথা বলতে শিখিনি,
তখন আমার মা
তখন আমার মা আমার মনের ভাষা বুঝেছে।
আমার মনের ভাষা বুঝেছে, বুঝেছে। নিজের জীবন তুচ্ছ করে বড় করেছে, নিজের জীবন তুচ্ছ করে বড় করেছে।
তৃতীয় দিনের বিচার কাজে বিচারক হিসেবে সাথে পেলাম ওস্তাদ ইয়াকুব আলী খান ভাইকে এবং পেলাম বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ইয়াসমিন মুশতারি আপাকে। চমৎকার সময় কাটল, অনেক দুর্দান্ত প্রতিভাকে আমরা পেলাম। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে শিল্পীরা নানা ধরনের গান গাইছিল। কাজী নজরুল ইসলামের স্মরণীয় এবং খ্যাতিমান গানগুলোর পাশাপাশি অন্যান্য গীতিকার সুরকারদের গান শুনেও আসলে উজ্জীবিত হয়ে উঠছিলাম। তো অসাধারণ কাটল তৃতীয় দিনের বিচার কাজও। এখানেও অনেক স্মৃতি জমা হলো।
চিরচেনা ওই চঞ্চল নীলায়িত।
অক্টোবরের একুশ তারিখে আমার চতুর্থ দিনের বিচার কাজের দায়িত্ব পড়ল। খানিকটা বড় হলরুম, কারণ তখন সেরা দশ বাছাই করা হবে। তো এই বাছাই পর্ব অন্য তিন দিনের চেয়ে খানিকটা কঠিনই ছিল, কারণ সেরা সেরা প্রতিভার মধ্য থেকে দশজনকে বাছাই করতে হবে। তো আমি খ বিভাগের হামনাতের চূড়ান্ত পর্বের বিচারক ছিলাম। আমি গিয়ে সঙ্গে পেলাম নজরুল সঙ্গীত শিল্পী সালাউদ্দিন আহমেদ ভাইকে, পেলাম সঙ্গীত শিল্পী রেবেকা সুলতানা আপুকে এবং রওশনারা আপুকে। তো এখানে যেটা হলো যে আমি উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে যে প্রতিযোগী এলো, সেই প্রতিযোগী আমার গান গাইল। ওই প্রতিযোগী বলল যে আমি যে গানটি গাইছি, যে হামটি গাইছি, তার গীতিকার সুরকার আমিরুল মোমেনীন মানিক। তো আমার সঙ্গে থাকা অন্য বিচারকরাও তখন চমকে উঠলেন।
নতুন কুড়ির এই আসরে নতুন সংযোজন হামনাত। মহান আল্লাহ ও তার রাসূলের প্রশংসায় ছোট্ট সোনামণিরা মঞ্চ মাতিয়ে তোলে মিষ্টি কণ্ঠে। সুর আর ছন্দের সঙ্গে মিলেছে ভঙ্গির সৌন্দর্য। চূড়ান্ত বাছাই পর্বের দিনে খ শাখায় অংশ নেন সাতাশ জন প্রতিযোগী। তাদের মনোমুগ্ধকর পরিবেশনায় মুখরিত হয় পুরো মঞ্চ।
বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়। প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়।
উনত্রিশে অক্টোবর আমি পঞ্চম দিনের বিচার কাজের দাওয়াত পাই। দশজন থেকে পাঁচজন বাছাই করা অনেক কঠিন। সকালে ক গ্রুপ আর বিকেলে খ গ্রুপ। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ভয়াবহ ব্যস্ততার মধ্যে কাটল। মানে একের পর এক প্রতিভা আসছে। টোটাল বিশ জন থেকে দশ জন বাছাই করতে হবে। ক গ্রুপে পাঁচজন, খ গ্রুপে পাঁচজন। এখানে ক গ্রুপে সর্বশেষ প্রতিযোগী, তার নাম সাইফা, সে প্রথমে আমার শিরায় শিরায় গানটি গাইল। এরপর আরও কয়েকটি গান গাইল। সব গানেই সে অসাধারণ পারফরমেন্স দেখালো। সে ক গ্রুপে প্রথম হয়ে গেল।
শিরায় শিরায় রক্ত কণায় আছে তোমার নাম, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
খ গ্রুপে বিকেলবেলায় যেটা হলো, এক প্রতিযোগী এলো, সে বলল যে আমি যে হামটি পরিবেশন করব এটির কথা সুর আমিরুল মোমেনীন মানিকের। আচ্ছা, এটা তো কয়েকদিন ধরে হয়েছেই, সেটা আমি খুব অবাক হলাম না। কিন্তু তিনটি করে গান গাওয়ার নিয়ম ছিল এই পর্বে। দ্বিতীয় যে নাতটি পরিবেশন করলো সে তখনও বলল যে এবার যে নাতটি গাইব সেটিরও লেখা এবং সুর আমিরুল মোমেনীন মানিকের। তখন অন্য বিচারকরাও খানিকটা একটু স্তব্ধ হয়ে গেল যে কি ব্যাপার, তিনটি গানের মধ্যে দুটি গানই এই শিল্পী বা এই শিশুটি আমিরুল মোমেনীন মানিকের গাইছে। যাই হোক, তৃতীয় গান নজরুল সঙ্গীতের মধ্য থেকে ইসলামী সঙ্গীত আমরা শুনলাম, কিন্তু খুবই মর্মাহত হলাম এই ছেলেটি আসলে বৈতরণী পার হতে পারল না। চমৎকার গেয়েছিল, দুর্ভাগ্য।
শুভ্র কবুতর যারে উড়ে যা, আরব সাগর পাড়ি দিয়ে অভাগার সালাম নিয়ে মদিনার প্রান্তর পাখি।
তুমি যে তিনটি হামনাত পরিবেশন করলে আমাদের মুগ্ধ করেছো, তোমার সুর, তাল, লয় সবই ঠিক আছে। ভবিষ্যতে হামনাতের ক্ষেত্রে আরো ভালো করবার জন্য চর্চা অব্যাহত রাখবে। আমরা তোমার জন্য দোয়া করছি, নিরন্তর শুভেচ্ছাও জানাচ্ছি তোমাকে। ভালো থেকো এবং চর্চা চালিয়ে যাও।
যাই হোক, পঞ্চম দিনও অসাধারণ কাটল এবং অন্যরকম একটা দিন বলা যায়। এরই মধ্যে হঠাৎ করে আমাদের প্রখ্যাত সঙ্গীত পরিচালক ইথুন বাবু আমাদের বুথে এলেন। তো আমি বললাম যে আজকে তো আমার বেশ কটি গান গেয়েছে প্রতিযোগীরা। ইথুন ভাই তখন খানিকটা আগ বাড়িয়ে বললেন যে আরে কি বলেন, আমি তো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করেছি, প্রাথমিক পর্যায়ে অনেকে আপনার গান গেয়েছে। তো এটা শুনে আরও ভালো লাগলো। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের হামনাত ইসলামী সঙ্গীতের পাশাপাশি আমার গানও যে প্রতিযোগীরা পরিবেশন করলো, শুধু তাই নয়, আমাদের জাতীয় কবির গানের পাশাপাশি কবি মতিউর রহমান মল্লিক, তাফাজ্জল হোসেন খান, জাকির আবু জাফর সহ আরও প্রতিভাবান এবং সুখ্যাত গীতিকারদের গানও সেখানে পরিবেশিত হয়েছে। তো সব মিলিয়ে ফাইনালের আগ পর্যন্ত এই জার্নিটা আমার কাছে আসলে অন্যরকম। আমি যতদিন বেঁচে থাকব এখান থেকে যে অভিজ্ঞতা পেয়েছি এগুলো আমাকে আলো দেবে। তেসরা নভেম্বর দু হাজার পঁচিশে ছিল ফাইনাল। হামনাত ক ও খ শাখা, অর্থাৎ দুটো শাখারই সারা দিনব্যাপী ফাইনালের আয়োজন। যথারীতি হাজির হলাম। অসাধারণ আয়োজন। কাকে রেখে কাকে আসলে প্রথম করব, আমরা বিচারকরা একটা ধন্দের মধ্যে পড়ে গেলাম। ক গ্রুপের প্রতিযোগিতায় সাইফা এবং সোহাদা নামের দুই শিল্পী, তারা আমার একটা একটা করে গান গাইল। সাইফা গাইল বৃষ্টি ঝরাও বনের কোণে, আর সোহাদা গাইল শুভ্র কবুতর। অন্য প্রতিযোগীরাও দুর্দান্ত পারফর্ম করল। খ গ্রুপের প্রতিযোগিতায় তাসনিম জাহান নামে ময়মনসিংহের এক প্রতিযোগী, সে গাইল আমার শিরায় শিরায় রক্তকণায় আছে তোমার নাম। অসম্ভব সুন্দর কাটল দিন। এই কঠিন বিচার কাজ আমরা পরিচালনা করলাম পাঁচ বিচারক মিলে।
তোমারই নামের গুণে পাপী পাই মুক্তি, তোমারই নামের গুণে পাপী পাই মুক্তি, তুমি হলে জানলে জালালুহু। আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
যারা আগামীতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের প্রতি কয়েকটি পরামর্শ। প্রথমত, তোমরা অবশ্যই শিখে আসবে এই প্ল্যাটফর্মে। দ্বিতীয়ত, যে বিষয়েই তোমরা অংশগ্রহণ করো না কেন, তোমরা পাঁচটি করে পারফরমেন্স তৈরি করবে। সেটা গান হোক, আবৃত্তি হোক, কৌতুক হোক, যাই হোক না কেন, এই যে পাঁচটি পারফরমেন্স রেডি করবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে, একদম মূল শিল্পী বা মূল অভিনেতা যেভাবে করেছে সেটাকে অনুকরণ করে। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে কখনো ভয় পাবে না। তোমার ভেতরে যে ঝলক আছে, যে চমক আছে, সবটুকু হৃদয় নিংড়িয়ে উপস্থাপন করবে, কারণ এই প্ল্যাটফর্মটা তো তোমাদেরই। এই তিনটি পরামর্শ যারা আগামীতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের জন্যে। আর মা বাবাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা অবশ্যই আপনার সন্তানকে যা শেখাবেন তা যথাযথভাবে শেখান, ভালো শিক্ষক রেখে শেখান, যারা সত্যিকার অর্থেই জানে শিল্প সাহিত্যের বিভিন্ন শাখা সম্পর্কে, তাদেরকে আপনি বাসায় রেখে বা ভালো ইনস্টিটিউটে ভর্তি করিয়ে শেখাতে পারেন। শুধুমাত্র নতুন কুড়িতে অংশগ্রহণের জন্য নয়, বরং বছরব্যাপী নিজের সন্তানকে সৃজনশীল কাজে মগ্ন রেখে অশ্লীলতা, নানা ধরনের অপকর্ম থেকে দূরে সরিয়ে রাখবার এটাও কিন্তু একটা মাধ্যম। সেই জন্যে নতুন কুড়ির জন্য যেমন আপনার সন্তান প্রস্তুতি নেবে, একইভাবে প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে, সাংস্কৃতিক প্রতিযোগিতায় এবং প্রতিষ্ঠানের বাইরেও নানা ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে তার পারফরমেন্স উপস্থাপন করে সবার মধ্যে নিজের আলোকে ছড়িয়ে দেবে। এরকমই যেন প্রত্যয় এবং প্রতিজ্ঞা অভিভাবকদের মধ্যেও থাকে। শুধুমাত্র বইয়ের পোকা হলে তো চলবে না, নীল আকাশটাকেও দেখতে হবে, কখনো কখনো নদীর ধারে গিয়ে দাঁড়াতে হবে, কখনো আমাদের ঐতিহ্যের শেকড়ের পরিচয় জানতে হবে, তবেই তো আসলে মানুষ হয়ে ওঠা। সবাই ভালো থাকবেন, সবার জন্যে অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।